আপনি যতটুকু পারেন আমার এই মুরব্বীর জন্য।
হ্যাঁ, শুধু এই মুরব্বীর জন্য না, যখন যে প্রয়োজনে আমাকে দরকার, যতখানি দরকার, আমার নিজের সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করব ইলিয়াস ভাইয়ের জন্য কিছু করার জন্য।
অবশ্যই আল্লাহ পাক একই সুরত আমার তৈরি করছে। বাবা আদম থেকে আমরা আসছি, পৃথিবীতে আসার পরে আমাদের ধর্মটা আলাদা হয়ে গেছে, সবকিছু মালিকের লীলা খেলা এটাই।
বেস্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আসছি চোদ্দ বছর বড় ভাই সাজুদা, ছোটবেলা থেকে একসাথে বড় হচ্ছি ইনশাল্লাহ, প্রায় তিরিশ বছর পার হয়ে গেল। আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, আজ পর্যন্ত সম্পর্কর অবনতি হয় নাই। তবে আল্লাহ কাছে সবসময় চাও, আল্লাহ পাক যতদিন বাঁচা রাখছো ততদিন যে লোকগুলোকে ভাই হিসেবে দিছিলা সে ভাইগুলোকে যেন মৃত্যুর আগ পর্যন্ত সম্পর্ক ভালো রেখে চলে যেতে পারি। কারণ যার সময় এক দুই ফোঁটা চোখের পানি নেবো, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার উপরে যে পরিচয় আমাদের সে হলো ইনসান। প্রিয় দেশবাসী, আজকে আছি আমি সাজুদার কাছে। আমার উস্তাদ আমাকে বলছিল, হিন্দু হোক বৌদ্ধ হোক মুসলিম হোক খ্রিস্টান হোক, যদি কোনো ব্যক্তি তোমার কাছে ওষুধের জন্যে, থাকার জন্যে, আশ্রয়ের জন্যে কোনো ব্যক্তি আসে, তাহলে তাকে কখনো খালি হাতে দিবে না। তোমার কাছে যা আছে সেটা দিয়ে তুমি তাকে বিদায় করবে। তা হলো আমার যে ধর্ম আর দাদার যে ধর্ম, দুইটার দুই পার্ট, কিন্তু তার সাথে যে আমার সম্পর্ক ধর্মের বর্ণের উপরে, সে হলো ইনসান। আল্লাহ পাক একই সুরত আমার তৈরি করছে। বাবা আদম থেকে আমরা আসছি, পৃথিবীতে আসার পরে আমাদের ধর্মটা আলাদা হয়ে গেছে, সবকিছু মালিকের লীলা খেলা এটাই। সাধুদা, আমি আপনার কাছে আসছি, আমি দুই তিন দিন আগে একটা ভিডিও পোস্ট করছিলাম, সেটা একটা মুরব্বী মানসিক নিয়ে, সে মুরব্বী আপনিও চেনেন, সে উদ্দেশ্যে আপনার কাছে আসা যে আমি আসলে ভিডিওর মাধ্যমে যেটা দেখেছি হয়তো আপনি দেখছেন। আসলে সাজুদা ওনার বাড়ির যায় আমি এতটাই হতবাক হয়ে গেছি, আমার ভাই বোধের সুদ্ধা, যে আসলে এভাবে মানুষ বসবাস করে। সাজুদা, যদি আমার ভাই বোনদের জন্য কিছু বলতেন আপনি।
না, বলার কিছু নাই। হ্যাঁ, ঘটনা হলো যে সাহায্য সহযোগিতা করতে হবে। আপনি যে কাজ করতেছেন সেটা অনেক ভালো, আমি চাই আপনি আরো এগিয়ে যান।
আসলে সাজুদা, আমার তো অর্থ সম্পদ নাই, কিন্তু আমার কাছে আছে কিছু আপনাদের মতো ভাই ব্রাদার এবং আপনাদের ভালোবাসা, এটা নিয়ে আমি একেবারে চেতেছি। তাহলে আপনারা যদি আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে আসছেন, দুই তিনটা প্রোগ্রামে করছি, দুই তিনটা প্রোগ্রামে যেভাবে সাপোর্ট দিচ্ছেন, তাতে যে যে আমার যে একটা ভালো লাগা চলে আসছে, সেখান থেকে আপনার কাছে আমার আশা, আপনি যতটুকু পারেন আমার এই মুরব্বীর জন্য।
হ্যাঁ, শুধু এই মুরব্বীর জন্য না, যখন যে প্রয়োজনে আমাকে দরকার, যতখানি দরকার, আমার নিজের সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করব ইলিয়াস ভাইয়ের জন্য কিছু করার জন্য।
অবশ্যই শুধু আমার জন্য না, আমরা যারা মানুষ হিসেবে সুরত দিয়ে দুনিয়াতে আসছি, যে আপনার কাছে হাত পাততে আমি আশা করি, কারণ আমি আপনাকে ছোট থেকে চিনি।
তা তো
আসলে আমরা তো জীবন যুদ্ধের সৈনিক, জীবনের সাথে যুদ্ধ করে আল্লাহ পাক এখানে নিয়ে এসছে।
হুম হুম হুম
আর আল্লাহ পাকই ভালো জানে আমাদের শেষ পর্যন্ত কি।
অবশ্যই অনেক নিচে থেকে অনেক উপরে আসছে।
তবে লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে যে আমরা পরিশ্রমের মাধ্যমে এখানে আসছি।
হুম হুম এখানে আসছে
তো সাধুদা, আজকের মধ্যে এখানেই দেখা হবে ইনশাল্লাহ, দোয়া করবেন।
অবশ্যই। হ্যাঁ, যখন যে প্রয়োজন হয় আমাকে আহ, মনে করবেন, আমি যতখানি পাই।
আসলে দেশবাসী চেহারাটা একবার দেখেন, সুপারস্টার শাহরুখ খান।
না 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 না, এত প্রশংসা করতে হবে,
প্রশংসা না, এটা মালিক আপনি দান করছে তাই তার ইচ্ছা, কিন্তু তার ভিতরে আত্ম অহংকার যে একটা জিনিস, সেটা আমি কখনো পাই নাই।
সে তো তার ইচ্ছা।
আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।